কিশোরগঞ্জের হোসেনপুরে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বারো জানুয়ারি সন্ধ্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল হোসেনপুর উপজেলা শাখার উদ্যোগে হোসেনপুর সরকারি কলেজ মাঠে এই মাহফিলের আয়োজন করা হয়। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি আফজালুর রহমান উজ্জ্বল।
সোমবার বারোই জানুয়ারি সন্ধ্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল হোসেনপুর উপজেলা শাখার উদ্যোগে হোসেনপুর সরকারি কলেজ মাঠে এই মাহফিলের আয়োজন করা হয়। উপজেলা শ্রমিক দলের সভাপতি সাইফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক দিদারুল ইসলাম দিদার। পুরো অনুষ্ঠানটি সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোবারক হোসেন এবং শিবলা ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক পায়েল আহমেদ। উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক স্বপন আহমেদের সঞ্চালনায় মাহফিলে আরও উপস্থিত ছিলেন শওকত হোসেন, আহ্বায়ক উপজেলা স্বেচ্ছাসেবক দল, আশরাফুল ইসলাম, সদস্য সচিব উপজেলা তাঁতি দল, দেলোয়ার হোসেন রাজীব, সদস্য সচিব উপজেলা ছাত্র দল, জহিরুল ইসলাম জমশেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক উপজেলা ছাত্র দল, রাজীব মিয়া, আহ্বায়ক পৌর ছাত্র দল। এছাড়াও গোবিন্দপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি কাইয়ুম ও সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, কুমদি ইউনিয়ন সভাপতি দুলাল মিয়া, জিনারি ইউনিয়ন সভাপতি সায়েদুল ইসলাম এবং শিবলা ইউনিয়ন সভাপতি সোহেল আহমেদ ও সাংগঠনিক সম্পাদক রাসেল পাঠান এবং বিএনপি ও তার বিভিন্ন অঙ্গ সংগঠন সহ শ্রমিক দলের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনার পাশাপাশি মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত এবং বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
চাওয়া আমার আপনার নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব দান করে। আর বিশেষ করে সকলেই অবগত আছেন, সামনে বারো তারিখ জানুয়ারি ফেব্রুয়ারি বারো তারিখ আমাদের নির্বাচন। আমাদের নির্বাচনের মধ্যে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি থাকতে যার হাতে ধানের শীষ তুলে দিয়ে গেছেন, আমরা কোনো ব্যক্তিকে ভালোবাসি না, আমরা প্রেসিডেন্ট জিয়া রহমান ওনার দলকে ভালোবাসি, ওনার মার্কাকে ভালোবাসি।